ভাই, সৌদিতে সারা জীবন খাটাখাটনি করে কি করবেন? একবার ভাবুন। সৌদিতে দালালদের পথে নামলে দশটা ভিসা বিক্রি করতে পারলে হাতে বিশ লক্ষ টাকা। দালাল হতে কি কি যোগ্যতা লাগবে? লজ্জা শরম ধুয়ে ফেলতে হবে, মিথ্যে কথা বলা স্কিল মাস্টারি করতে হবে, চাপাবাজিতে পিএইচডি থাকতে হবে, এলাকায় অন্তত পাঁচজনকে ভয় দেখাতে পারলেই বাড়তি সুবিধা। আর বিবেক, এটা তো দালালদের জন্য হারাম। ঠান্ডা মাথায় মানুষের সর্বনাশ করার ক্ষমতা থাকতে হবে, কানে কম শুনতে হবে যেন মানুষের আত্মচিৎকারে মন না কাঁপে। বোনাস যোগ্যতা হিসেবে মানুষের ক্ষতি করে রাতে ঘুমানোর মতো প্রতিভাও থাকতে হবে। যদি এই সকল গুণাবলী আপনার মধ্যে থেকে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি একদিন অনেক বড় দালালে পরিণত হবেন। তবে ভয় পাবেন না, কারণ মাঝে মধ্যে অতর্কিত হামলা আপনার উপরে আসতে পারে। যাই হোক, বিষের ব্যবসা কোনো খারাপ কাজ না, এটা অত্যন্ত ভালো একটা কাজ যদি আপনি এটা সৎভাবে করে থাকেন। আপনি একজন মানুষকে ভিসা দিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরব আনবেন, একদিকে যেমন ওই মানুষটা সচ্ছলতা পাবে, অন্যদিকে বাংলাদেশের আর্থিক স্বাবলম্বিতাও বাড়বে এবং আপনারও এখানেও আরেকজনকে উপকৃত করতে পারলেন এবং নিজেও কিছু আর্থিক সুবিধা পেলেন। আপনি এজেন্সি দিয়ে ভিসার ব্যবসা করুন কিংবা মৌখিকভাবে ভিসার ব্যবসা করুন, যেভাবে করুন না কেন চেষ্টা করবেন কথা দিয়ে কথা রাখার জন্য। কারণ আপনি বাংলাদেশের মানুষকে বলবেন আপনি বারো মাসের ইকামা দিবেন, কোম্পানিতে কাজ দেবেন, কিন্তু এখানে আসার পরে দেখা যাচ্ছে মানুষটা হাতে ইকামাই পাচ্ছে না, আর কাজ তো দূরে থাক, সে রাস্তায় রাস্তায় বাজার বাজারে তার ঘুরতে হচ্ছে, তার থাকার জায়গাও নাই, খাওয়ার কোনো কিছুও নেই। সুতরাং আপনি যেটা বলবেন সেই কথা রাখার চেষ্টা করবেন। বারো মাসের ইকামা দেওয়ার কথা বললে অবশ্যই তাকে বারো মাসের ইকামা দেবেন। যদি আপনি তিন মাসের ইকামা দিয়ে আনেন অবশ্যই তাকে তিন মাসের ইকামার কথা বলবেন। ফ্রি ভিসা দিবেন বললে অবশ্যই ফ্রি ভিসা দিবেন, কোম্পানি ভিসা দিবেন বললে অবশ্যই কোম্পানি ভিসা দিবেন। কোম্পানি ভিসা দিবেন বলে ফ্রি ভিসা হাতে ধরে দিয়ে ছেড়ে দিবেন তা তো হয় না। মানুষটা আসার পরে অবশ্যই মানুষটার খোঁজখবর নেওয়ার চেষ্টা করবে, কোথায় আছে, কি খাচ্ছে, এসব অবশ্যই আপনার, এটা আপনার দায়িত্ব। সৌদি আরবে বর্তমানে লক্ষ লক্ষ প্রবাসী বেকার পড়ে আছে, কিন্তু কেন? শুধুমাত্র কিছু অসাধু দালালদের কারণে। দেখেন ভাই, আপনি একটা মানুষকে স্বপ্ন দেখিয়ে বিদেশ আনছেন, অবশ্যই চেষ্টা করবেন তার স্বপ্ন না ভাঙার, চেষ্টা করবেন তার স্বপ্ন আরো গড়ে দেওয়া। এতে করে আল্লাহ আপনার উপর খুশি হোক। আপনি কারো স্বপ্ন ভাঙতে পারেন না, আপনি কাউকে ইচ্ছে করে বিপদে ফেলতে পারেন না। আপনি সৎভাবে বিষয়ের ব্যবসা শুরু করুন। অসৎভাবে শুরু করলে আপনি হয়তো অল্প দিনে অনেক টাকার মালিক হয়ে যাবেন, কিন্তু এটা আপনি লং টার্ম ধরে রাখতে পারবেন না। কিন্তু আপনি যদি সৎভাবে বিষয়ের ব্যবসা করে থাকেন তাহলে আপনি এটা দীর্ঘদিন করতে পারবেন এবং মানুষের ভালোবাসাও পাবেন, সেই সাথে আপনিও অল্প দিনে লাখপতি কোটিপতি হয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে কোন উপায়ে সৎভাবে বিষয়ের ব্যবসা করতে হবে যাতে মানুষের উপকার হয়, আপনারও উপকার হয়। ভিডিওটি ভালো হয়ে থাকলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।